আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু আর ময়দা দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক একটা নাস্তা তৈরি রেসিপি। আলু দিয়ে তৈরি এই নাস্তাটি একবার বানিয়ে দেখুন, সবার স্বাদ মুখে লেগে থাকবে। ঘরে যদি মাত্র 2টি আলু আর আটা বা ময়দা থাকে তাহলে তৈরি করে নেওয়া যাবে একদমই নতুন ধরনের ইউনিক একটি নাস্তা রেসিপি। আশা করছি আমার আজকের এই কাঁচা আলু আর ময়দা দিয়ে দারুণ মুচমুচে নাস্তাটি সবার কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে লাগছে 2টি আলু। আলু দুইটির খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলু দুইটিকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। যত ছোট করবেন ততই এই কাজটি করতে সুবিধা হবে। দেখুন, সবগুলো আলু এভাবে টুকরা করে কেটে নিয়েছি। এরপর একটি ব্লেন্ডার জাগে আলু টুকরাগুলো উঠিয়ে নিব। তার মধ্যে অ্যাড করব 3টি কাঁচামরিচ, 2 টুকরা আদা, 6 কোয়া আস্ত রসুন। এরপর ঢাকনা লাগিয়ে এটিকে ব্লেন্ড করে নিব। দেখুন, ব্লেন্ড করে নেওয়ার পর এই রকম হয়েছে। এরপর এটিকে একটি বাটিতে ঢেলে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ বেকিং সোডা। এরপর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিব। এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে দিব। এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু দিলেই হবে। তেলটা গরম হলে সামান্য একটু আস্ত জিরা দিয়ে দিব। জিরাটাকে হালকা করে ভেজে নিব। জিরা থেকে সুন্দর একটি ফ্লেভার বের হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা এখানে মিহি কুচি করে কেটে নিব। এরপর এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হবে ওই পর্যায়ে আলুর পেস্টটা দিয়ে দিব।
তারপর এটিকে কিছু সময় ভেজে নিব। এটিকে এমনভাবে ভাজতে হবে যেন আলুর কাঁচা গন্ধটা চলে যায়। যখন আলুর কাঁচা গন্ধটা চলে যাবে ওই পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিব এবং আলুর পেস্টটাকে খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। এর মধ্যে অ্যাড করব ময়দা। আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও এই নাস্তাটি বানাতে পারবেন। অল্প করে দিব আর মিশিয়ে নিব। এভাবে মেশাতে মেশাতে একটা ডোয়ের মতো বানিয়ে নিব। তার মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব আর মিশিয়ে নিব। দেখুন একটি ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। এরপর চুলা বন্ধ করে ঠান্ডা করে নিব। তার মধ্যে কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করব। এরপর হাতে একটু তেল দিয়ে এই ডোয়ের সঙ্গে ধনে পাতাটাকে মিশিয়ে নিব। তারপর একটি রুটি বানানোর পিঁড়িতে নিয়ে নিব। একটু ময়দা ছিটিয়ে একটা রুটি বানিয়ে নিব। এই রুটিটি একটু মোটা হবে। এরপর একটি কুকি কাটারের সাহায্যে পিচ পিচ করে কেটে নিব। আমি এখানে এই ডিজাইনটা দিয়ে করছি, আপনারা যে কোনো ডিজাইনে করতে পারেন। দেখুন একটি রুটি দিয়ে অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। এরপর এই বাকি অংশটা দিয়ে আবারও বানিয়ে নিব। মাত্র 2টি আলু দিয়ে কতগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হলে নাস্তাগুলো এক এক করে তেলে দিয়ে দিব এবং উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। যখন এটি সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নিব। এভাবে করে বানিয়ে এমনিতেই খেতে পারবেন। আর যদি টমেটো সস থাকে তাহলে তো কথাই নেই, বাচ্চা থেকে বৃদ্ধ সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি এত বেশি মুচমুচে হয়ে থাকে, না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।